Put things in perspective because as per Nepalese media, former Chief Justice Sushila Karki is likely to become the interim Prime Minister.
নেপালের নতুন প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করলেন সুশিলা কার্কি। কে এই সুশিলা কার্কি তা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। সুশিলা কার্কি নেপালের একজন বিচারপতি ও রাজনীতিবিদ। তার জন্ম 7 জুন 2052। তার বিশেষত্বের প্রশ্নে বলা যায়, তিনি প্রথম নেপালের নারী চিফ জাস্টিস এবং প্রথম নারী অন্তর্বর্তী প্রধানমন্ত্রী। নেপালের গণতান্ত্রিক রূপান্তরের দুইটি গুরুত্বপূর্ণ মুহূর্তে তিনি নেতৃত্ব দিয়েছেন এবং তাকে রুল অফ ল গার্ডিয়ান বলা হয়, কারণ তিনি বিচার ব্যবস্থাকে রাজনৈতিক প্রভাবমুক্ত করতে লড়াই করেছেন। তবে 2017 সালের মাঝামাঝি সময়ে একটা অপসারণের প্রস্তাব আনা হয় তার বিরুদ্ধে। অভিযোগ ছিল ভাগাভাগিতে সিদ্ধান্ত নেওয়া, প্রশাসনিক নিয়োগে অনিয়ম ইত্যাদি। কিন্তু তা পরে অপসারণ করা হয়েছে এবং তিনি তার দায়িত্বে আবার নিয়োজিত হন।